আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো Provat Power IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সকলকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই হচ্ছে 4 ট্রানজিস্টার একটি এমপ্লিফায়ার, 35035 ট্রান্সফরমার, আর এই হচ্ছে অরিজিনাল পাইসান ক্যাপাসিটর, 10,000 ইউএফ মাইক্রোফ্যারাড, 100 ভোল্ট। আর এই হচ্ছে আমাদের বেস্টন সার্কিট, 4 ভলিউমের একটি বেস্টন। তো আজকে আমরা চেক দেব যে আসলে এটার পারফরম্যান্স কিরকম বা সাউন্ড কোয়ালিটিটা কিরকম, এটা আজকে আমি চেক দিব। আর স্পিকার হলো আমাদের 15 ইঞ্চি একটা স্পিকার লাগানো আছে। তো আমরা একটা চেক দেব একটু। তো প্রিয় দর্শক, আমরা আগে থেকে রেডি করে রেখেছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সাউন্ড, বিকট একটি সাউন্ড। রাত এখন প্রায় অনেক বেজে গেছে। তো ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই ধরনের এমপ্লিফায়ার আমাদের কাছ থেকে কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করে থাকি। আমাদের দোকান কিশোরগঞ্জ একরামপুর করগা বাস স্ট্যান্ড। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।